আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? Rainbow life পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আজকে গরুর মাংস রান্না করা হচ্ছে আমাদের রান্নাঘরে, আর রান্না করছে হচ্ছে সুমাইয়া। আজকে কিন্তু আমি রান্না করছি না। ইদানিং আমাদের রান্নাঘরে গরুর মাংস রান্না খুবই কমই হয়। আগে তো দেখা গেছে সাত দিনের মধ্যে চার দিনই গরুর মাংস রান্না করতাম। আর আজকে অনেক অনেক দিন পর গরুর মাংস আলু দিয়ে রান্না করছে। আর সেই সাথে সবজিও অফ ক্যামেরায় রান্না করা হয়েছে, ডাল আর হচ্ছে ভাজি, মানে লাউ ভাজি। তো লাউ থাকবে না আমার ভিডিওতে তা কি হয়, যতদিন পর্যন্ত গাছ আছে লাউ আছে গাছে, ততদিন পর্যন্ত প্রতিদিনই লাউ চলবে। ইউটিউবে একটা কমন কথা আছে, খুব ব্যস্ত সময় যাচ্ছে। আসলে এখানে জায়গাটাই এরকম, একটা বাচ্চা কি আর দশটা বাচ্চা কি আর বাচ্চা না থাকলেই কি, সবই সেম আমার কাছে। তো অত সহজ না। তো কমন কথাটাই বলি, খুবই ব্যস্ত সময় যাচ্ছে আমারও। এই ভিডিওগুলো শনিবারের ভিডিও, আসলে ব্যস্ততার কারণে ওরকমভাবে সময় পাইনি এডিট করার জন্য। আজকে সোমবার, সোমবার ভয়েস দিচ্ছি, জানি না কবে আবার আপলোড দেব। তো বাচ্চাদের নিয়ে শনিবার দিন একদম খাওয়া দাওয়া করার পর মলে চলে আসলাম। মলের ভিতরে ঢুকতেই কিন্তু এই রাইডগুলো দেখে আমার ছোট মেয়ে কান্নাকাটি, এই রাইডের ওপরে উঠবে, কিন্তু একটাও খালি ছিল না, সব বাচ্চারাই কিন্তু দখল করে ফেলছে। দশ মিনিটে দশ ডলার। তো যাই হোক, এখন আমরা ভিক্টোরিয়া সিক্রেটে চলে আসলাম। এখান থেকে আমরা কিছু কেনাকাটা করে নিলাম। শপিং মলে তো আমি অনেক ঘুরে ঘুরে কিনি, যাই কিনি, একটা কিনি দুইটা কিনি, যে কোনো জিনিস কিনলেই আমি অনেক ঘোরাঘুরি করার পর তারপর কিনি। তবে আজকে আর সেই ঘোরা হলো না। তো ছোটো মেয়ে খুবই কান্নাকাটি করছিল এই রাইডের ওপর উঠবে, তো ওর জন্য চলে আসলাম। আর এইটাকে বুকিং দিলাম। তো এটা ভাল্লুক মনে হয় নাকি না ডগ এটা। আর এই রাইডে উঠে তো মেয়েরা ভীষণ খুশি। আমার ছোট মেয়ে কিন্তু চালাতে পারছে না, আমার বড় মেয়ে চালাচ্ছে, আর মেঝো মেয়ে চালাতে পারে। কিন্তু যখন আরেকটা আসছিল, একটা লায়ন আসছিল, তো ওখানে দেখলাম যে ও ওকে যখন আমি উঠালাম তখন দেখলাম যে আমি দুই দিকে তাকাতে লাগছে আমার, যেহেতু আমি একা আছি এখানে, আমার ভাগ্নিরা ওরা কেনাকাটা করছে, আমি একা, আর ওদের বাবা হচ্ছে গাড়িতে ঘুমাচ্ছে। তো যেহেতু আমি একা আর আমি চার বাচ্চা নিয়ে এখানে একা একা, সেজন্য আমার বারবার এদিকে ওদিকে তাকা সম্ভব না, যেহেতু একটা বড় মল এখানে। আর এই কারণে লায়নটা রেখে একটা ডগের ওপরেই তিনজনে আবার উঠছিল।
তো অনেকটা সময় এখানে তিরিশ মিনিটের ব্যাপার, তো তিরিশ মিনিটে এত লং ভিডিও করা সম্ভব না, যার কারণে করিনি। এই রাইডগুলো খালি হচ্ছে আর সাথে সাথেই কিন্তু বুকিং হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। তো বাচ্চারা কিন্তু ব্যাপক আনন্দ করছে এখানে। এ পর্যায়ে কিছু আপুদের কমেন্টস পড়বো। তো ছোট হোক বড় হোক সব কমেন্টসই আমার কাছে ভালো লাগার বিষয়, কেননা সবাই কষ্ট করে আমার ভিডিও দেখছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথম কমেন্টসটা পড়লাম হচ্ছে আয়শা কিচেন থেকে। আপু লিখেছে মাশাল্লাহ অনেক ভালো লাগলো। ধন্যবাদ আপু, আপনাকেও অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয়া ঘরকন্যা থেকে আপু লিখেছে, আপু আমি তোমার মতো হাঁটার টাইম পাচ্ছি না এখন, আর কিছু কম খাওয়া শুরু করছি, দেখি ওজনটা কবে কিনা। ঠিক আছে সুপ্রিয়া আপু, তুমি আমার মতো কাজ করে যাচ্ছ, দেখবা সফল হবা। তো জীবন জীবনের ডায়েরি আপু লিখেছে, প্রিয় আপু বড় কমেন্টস করতে পারছি না। কোনো সমস্যা নাই, তোমার বাসায় শ্বশুর শাশুড়ি বেড়াতে আসছে, তুমি অনেক চাপের মধ্যে আছো, তো তুমি আমার ভিডিও দেখেছে ও এটাই আমার কাছে অনেক বড়। এরপরে হচ্ছে ইউএসএ ডেইলি ভাইবস থেকে আপু লিখেছে, আপু তোমার ভিডিও দেখে নিলাম, কমেন্টসও করেছি, কি গিয়েছে কিনা জানি না। হ্যাঁ আসছে কমেন্টস। আর এখানে সায়েন্স ফ্যামিলি ব্লগ আপু থেকে আপু লিখেছে, আপু শুরু করলাম, অসংখ্য ধন্যবাদ আপু। এরপরে সুধা আপু লিখেছে, দিদি লিখেছে দিদি, তো অসংখ্য ধন্যবাদ সুধা তোমাকে। আর হচ্ছে শিমু ড্রয়িং একাডেমি থেকে আপু লিখেছে, শুধু আপু, অনেক অনেক ধন্যবাদ আপু। Nafiz Nazifa one two three I D থেকে আপু লিখেছে, আর লাইক ষাট আপু শেষ পর্যন্ত আছি, অনেক অনেক ধন্যবাদ আপু। আয়ান মম লাইফ থেকে আপু লিখেছে, আসসালামু আলাইকুম আপি, লাইক দিয়ে শুরু করলাম, অসংখ্য ধন্যবাদ আয়ানের মামি। আচ্ছা এরপরে ব্লগ বাই সাথী লিখেছে, আপু তুমি আমার নাম নিয়েছো শুনে খুব ভালো লাগলো, লাউ তরকারি আমার খুব ভালো লাগে, লাউ শাক তো আরও বেশি পছন্দ, পাঠিয়ে দাও একটু খেয়ে টেস্ট করে। তুমি এসে নিয়ে যাও, যত খুশি তত শাক নাও, লাউ নাও, কোনো সমস্যা নেই, এসে নিয়ে যাও। ক্রিয়েটিভ বাই আনার্স লিখেছে, আপুমনি আমিও চলে আসলাম, অসংখ্য ধন্যবাদ। এদিকে ঝাল মিষ্টি রান্নাঘর থেকে আপু লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা দিদি ভাই, অসংখ্য ধন্যবাদ দিদি, তুমি অনেক মজার মজার রেসিপি রান্না করো, দেখে আমার খুব ভালো লাগে। বিডি লাইফস্টাইল কানাডা থেকে আপু লিখেছে, আপু সব মিলিয়ে দারুণ, অসংখ্য ধন্যবাদ আপু। সাদামাটা রান্না আপু লিখেছে, আপু অসংখ্য ধন্যবাদ আপু। আয়ান মম আবার লিখেছে, সব মিলিয়ে অসাধারণ হয়েছে আপু ভিডিও, তো সময় উল্লেখ করেছে, অসংখ্য ধন্যবাদ আপু। আর আফরোজা বেগম আপু লিখেছে, আসসালামু আলাইকুম আপু, ছোট বাচ্চা থাকলে সকাল সকাল কাজ শুরু করলে ভালো হয় আপু, ছোট বাচ্চারা যতটুকু খায় ততটুকু খাওয়ানো ভালো আপু, জ্বর করে জোর করে আপু তারা মানে খুব তাড়া থাকে তো আসলে বানানো অনেক সময় ভুল হয়ে যায়, এতে কোনো ব্যাপার না, আমারও তো অনেক বানান ভুল হয়, তো যাই হোক এটা কোনো সমস্যা নাই, জোর করে খাওয়ানো উচিত না। আপুদের কমেন্ট পড়া শুনলাম আপু, অসংখ্য ধন্যবাদ, তোমার কমেন্টসটাও পড়ে দিলাম।
হুমায়রা মেহজাবিন লিখেছে, একটু ব্যস্ত ছিলাম তাই এই কদিন আসতে পারিনি, অসংখ্য ধন্যবাদ। এই তো আসলা তো, কোনো সমস্যা নেই। ওয়াহিদা আক্তার আপু লিখেছেন, মাশাআল্লাহ অনেক ভালো লাগলো, তোমার ভিডিও অনেক ভালো, অনেক সুন্দর রেসিপি শেয়ার করো। নিপা ইসলাম লিখেছে, আসসালামু আলাইকুম আপু, সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে ভিডিও, অসংখ্য ধন্যবাদ। এখানে কবিতার কথা আপু লিখেছে, আপু খুব সুন্দর, এ আপু আমার খুব সাপোর্ট করে। তো দিদি এই এই সময় তো তাদের পূজা, তো পূজার সময় যে আমার ভিডিও দেখেছো, অসংখ্য ধন্যবাদ তোমাকে। সিম্পল লাইফস্টাইল ব্লগ থেকে আপু লিখেছে, দারুণ লাগলো আপু, অসংখ্য ধন্যবাদ আপু তোমাকে। A B kitchen one seven four five I D থেকে আপু লিখেছেন, অনেক ধন্যবাদ আপু, ভিডিওটা অনেক সুন্দর করেছেন, কিন্তু ল কথাটা নষ্ট হয়ে গেছে, আমিও পছন্দ করি এই কথাটার মানে বুঝলাম না আপু, মনে অন্য কিছু বোঝাতে চাচ্ছিল। তো যাই হোক, এটা টাইপিংয়ের জন্য ভুল হয়ে যায়, এই জন্য অর্থটা আমি বুঝতে পারছি না। যাই হোক, বাবুদের জন্য খুবই ভালোবাসা রইল। লাউ শাক আলু দিয়ে রান্না করেছেন, সেটাও খুব ভালো লাগলো। পুরো ভিডিওটা আমার কাছে খুব ভালো লেগেছে, ভালোবাসা রইল, দোয়া রইল আপনার জন্য, অসংখ্য ধন্যবাদ A B kitchen one seven four five. এদিকে এসপি কাপল ব্লগ ইউকে থেকে আপু লিখেছে, very nice sharing, thank you আপু। সাদিয়া সাপোর্ট আইডি থেকে আপু লিখেছে, আসসালামু আলাইকুম আপু, দেখা শুরু করলাম, অসংখ্য ধন্যবাদ। ব্লগার নাহিদা আপু, ইনশাল্লাহ শেষ পর্যন্ত আছি। মা আমার মা লিখেছেন, মাশাল্লাহ খুব সুন্দর আপনার ভিডিও বোন, বেশ ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। সুবর্ণা দাস থেকে আপু লিখেছে, সুবর্ণা দি লিখেছে, ভেরি নাইস, thank you. এরপর বেবি কেয়ার লাইফস্টাইল থেকে আপু লিখেছেন, নাইস শেয়ারিং, অসংখ্য ধন্যবাদ। শান্তি ব্লগ অ্যান্ড রান্না থেকে শান্তি আপু লিখেছে, অনেক সুন্দর হয়েছে, লাইক দিয়ে দেখে নিলাম, ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। Nusrat Jahan Jhilik zero one seven four nine I D থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম প্রিয় আপু, আমার ইনশাল্লাহ বোন, অসংখ্য ধন্যবাদ। নাহার ঝর্ণা আপু লিখেছেন, মাশাল্লাহ আপু প্রতিদিনের মতো কত মজার মজার রান্না করে নিলে, অসংখ্য ধন্যবাদ। হলিডে কুকিং বিডি আপু লিখেছে, মাশাল্লাহ সব মিলিয়ে খুব ভালো লাগলো আপু, অসংখ্য ধন্যবাদ আপু। শাম্মী আপু লিখেছে, ফ্রাইড রাইস আর চিকেন আমার মেয়েকে প্রতিদিন দিলে প্রতিদিনই খেতে পারবে, পুরোটাই শেষ করলাম আপু, অসংখ্য ধন্যবাদ আপু। Sathi Akter one three six five থেকে আপু লিখেছে, আসসালামু আলাইকুম আপু, লাইক দিয়ে শুরু করছি আপু, ইনশাল্লাহ শেষ পর্যন্ত আছি, অসংখ্য ধন্যবাদ আপু। স্টোরি অফ এশা লিখেছেন, সকালবেলা চার পদের ভর্তা বানালে কি দারুণ টাটকা লাউ দেখলাম, মাশাল্লাহ তোমার বেবি একা না উঠাতে পারছে না, মানে একা লাউ উঠাতে পারছে না বুঝেছে। লাউ শাক রান্না করলে আলু দিয়ে সব মিলিয়ে ভালো লাগলো ভিডিওটা, অসংখ্য ধন্যবাদ এশা তোমাকে। Me and my son I D থেকে আপু লিখেছেন, তোমার বেবিগুলো খুব কিউট, লাউ গাছগুলো খুব সুন্দর, চার পদের ভর্তা মিগেল মাছের রান্না করলে, অসংখ্য ধন্যবাদ আপু। আর ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমরা একটা মপেডকে ফলো করছি, আমার ভাগ্নি দুজনেই কিন্তু এখানে, তো ওরা মপেড চালাচ্ছে, আমরা পেছনে পেছনে আছি। ওদের কাজ ছিল মানে বিকেল পাঁচটা থেকে দশটা পর্যন্ত, রাত হয়ে গেছে, তাই আবার ওদের সাথে আবার আমরা যাচ্ছি। যেহেতু নতুন মপেড চালাচ্ছে, স্লো ভেহিকেলসগুলো তো জানেনই কতটা মানে প্রথম প্রথম চালালে একটু সমস্যা হয়, যার কারণে ওদের পেছনে আছি। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।